কিছুদিন আগে sultan's dine থেকে তাদের সবচেয়ে এক্সপেন্সিভ দুইটা প্ল্যাটার অর্ডার দিয়েছিলাম foodie অ্যাপের মাধ্যমে। একটা হচ্ছে প্লেন পোলাও প্ল্যাটার, যেটার প্রাইস 649 টাকা, এবং অন্যটি ছিল kacchi প্ল্যাটার, যেটার প্রাইস 999 টাকা। তবে foodie অ্যাপের মাধ্যমে অর্ডার দেওয়ায় কিছুটা ডিসকাউন্ট পেয়েছিলাম। পোলাও প্ল্যাটারটা পড়েছিল 627 টাকা এবং kacchi প্ল্যাটারটা পড়েছিল 994 টাকা। হ্যাঁ, অবাক হতে পারেন যে এত কম ডিসকাউন্ট কীভাবে পেলাম। আসলে sultan's ডাইনের প্রাইসে নর্মালি ভ্যাটটা ইনক্লুসিভ থাকে, অর্থাৎ ভ্যাটটা ওই প্রাইসের মধ্যেই সংযুক্ত থাকে। কিন্তু যখন আপনি foodie অ্যাপ থেকে অর্ডার করবেন, ওনারা যেহেতু এখন ডিসকাউন্ট দিচ্ছে, আপনারা দেখবেন যে আলাদা করে আবার ভ্যাটটা তারা অ্যাড করে। আর এর সঙ্গে ফুডির তো একটা ডেলিভারি চার্জ আছে, যেহেতু হোম ডেলিভারি দিয়ে যাচ্ছে তো চার্জ তো নিবেই। তো যার কারণে এই দুইটা চার্জ, একটা হচ্ছে ভ্যাট এবং আরেকটা হচ্ছে ডেলিভারি চার্জ, এই দুইটা চার্জ অ্যাড হয়ে যখন ডিসকাউন্টটা অ্যাপ্লাই হয় তখন এরকম একটা প্রাইস আসে। তখন মেবি 100 টাকা একটা ডিসকাউন্ট ছিল, যার কারণে যে kacchi প্ল্যাটারটা ওটা 999 টাকার সঙ্গে ভ্যাট এবং ডেলিভারি চার্জ অ্যাড হওয়ার পরে হয়েছিল 1094 টাকা। তো সেখান থেকে 100 টাকা ডিসকাউন্ট হয়ে 994 টাকা। আবার যে প্লেন পোলাও প্ল্যাটারটা ওটা 649 টাকার সঙ্গে ভ্যাট আর হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাড হওয়ার পরে হয়েছিল 727 টাকা। তো সেখান থেকে 100 টাকা ডিসকাউন্ট হয়ে এটার দাম পড়েছিল 627 টাকা। তো তারা পোলাও এবং যে kacchi রাইসটা, এই দুইটা সার্ভ করেছিল বড় একটা লাল প্যাকেটে। আর বাকি যে আইটেমগুলা, অর্থাৎ প্লেন পোলাওয়ের সঙ্গে আপনার হচ্ছে রোস্ট প্লাস হচ্ছে গরুর রেজালা, তারপরে চাটনি, সালাদ, ফিরনি, এগুলা আলাদা একটা নীল প্যাকেটে একসঙ্গে সার্ভ করেছিল। আবার কাচ্চির সঙ্গেও এই সেম আইটেমগুলাই ছিল, যেগুলো আলাদা একটা নীল প্যাকেটে সার্ভ করেছিল। আর বোরহানিটা তারা 250 ml এর বোতলে সার্ভ করেছিল। প্রথমেই প্লেন পোলাও প্ল্যাটারটার ব্যাপারে বলি। sultan's ডাইনের প্লেন পোলাওটা আমার সবসময় খুব ভালো লাগে। আসলে এত বেশি পরিমাণে flavourfull একটা রাইস এবং কোয়ান্টিটিটাও বেশ ভালো। মানে আপনারা দেখবেন যে প্লেটে ঢালার পরে একেবারে প্লেটটা একদম ফুলে ওঠে।
মানে আমি আসলে বলতে চাচ্ছি প্লেটে রাইসের ছোটোখাটো একটা পাহাড় তৈরি হয়। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে প্লেন পোলাওয়ের প্রাইস আলাদা করে 120 টাকা, তো তাহলে যদি এই পরিমাণ রাইস না দেয় তাহলে আর কোথায় দিবে? তবে এই দামের মধ্যেই আপনারা দেখবেন যে কাচ্চি ভাইতেও এই একই দাম এবং এর আশেপাশে দাম নেয় এরকম আরও অনেক রেস্টুরেন্ট আছে। তবে সেগুলোর তুলনায় বলতে হবে যে এরা একটু বেশি পরিমাণে রাইস দিয়ে থাকে। আর কাচ্চির ব্যাপারে বলবো, কাচ্চি এটা হচ্ছে বাসমতি কাচ্চি ফুল যেটা তাদের, সেটা যেটা আলাদা করে নিলে 500 টাকা এটার প্রাইস। তো এখানেও যথেষ্ট পরিমাণে রাইসই ছিল, যেটাকে প্রাইস অর্দি বলা যায়। যে পরিমাণে রাইস ছিল এটা আসলে একজনের জন্য একটু বেশি হয়, তবে দুজনের জন্য আবার সাফিসিয়েন্ট হয় না। মোটামুটি আমরা বলতে পারি যে দেড়জন এটা খেতে পারবে। আর এর সঙ্গে 4 পিস মাটন ছিল। মাটনগুলোর সাইজ মাঝারি টাইপের এবং মাটনগুলো বেশ সুস্বাদু ছিল, ডিলিশিয়াস ছিল আর বেশ সুসিদ্ধ ছিল। প্লেন পোলাও এবং কাচ্চি এই দুটোর সঙ্গেই আমরা প্ল্যাটার হিসেবে পেয়েছিলাম একটা করে জালি কাবাব, 3 পিস করে শসা, 2 পিস করে কাঁচামরিচ এবং কিছুটা চাটনি। আর তার সঙ্গে দুই প্ল্যাটারেই ছিল একটা চিকেন রোস্ট, গরুর রেজালা এক প্লেট এবং এক বাটি ফিরনি। চিকেন রোস্টের সাইজ মোটামুটি ভালো এবং গ্রেভিটাও বেশ সুস্বাদু। আর গরুর রেজালাতে 4 থেকে 5 টুকরা ছোট ছোট মাংস থাকে, এটার গ্রেভিটাও বেশ সুস্বাদু, একটু মিষ্টি ঝাল টাইপের। আর ফিরনিটাও বেশ flavourfull এবং খেতে ভালো। আর সুলতান ডাইনের বোরহানির ব্যাপারে বলবো, বোরহানিটাও বেশ টেস্টি এবং মোটামুটি flavourfull. আর জালি কাবাবটাও বেশ ভালো ছিল। তবে আমি যতদূর জানি এরা সবাই চিকেন জালি কাবাব সার্ভ করে। তো চিকেন জালি কাবাব হিসেবে এটা যদি আলাদাভাবে 70 টাকা প্রাইস হয়, 70 না সরি 60 টাকা প্রাইস, তো 60 টাকা প্রাইস হয় তাহলে আমার কাছে একটু বেশি বেশি লাগে। আর এদের যে চাটনিটা ছিল চাটনিটাও বেশ ভালো। এই ছিল আমাদের সুলতানস ডাইনের সবচেয়ে এক্সপেন্সিভ দুটো প্ল্যাটার খাওয়ার অভিজ্ঞতা। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওর ব্যাপারে কোনো মন্তব্য থাকলে অথবা সুলতানস ডাইনের ব্যাপারে কোনো মন্তব্য থাকলে বা ফুডের ব্যাপারে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন।